সকলেই ফ্রিতে কাটানার স্কিন নিতে পারবো। এখান থেকে আমি চলে যাবো ইভেন্টের ক্যালেন্ডারে। তারপরে এখানে যে কাটানার সকল ফ্রিতে নিতে পারবো। ইভেন্টটা স্টার্ট হয়েছে 23 তারিখে, আর ইভেন্টটা শেষ হবে 28 তারিখ পর্যন্ত, এই 30 তারিখে, 30 তারিখ পর্যন্ত। এখানে দেখেন দুইটা করে মিশন দেওয়া আছে। তো এখানে প্রথম মিশন কমপ্লিট করবেন কি করে? প্রথম মিশনটা হচ্ছে বিয়ার, সেটা পরে দেখিয়ে দিচ্ছি। এখানে 20 মিনিট বিআর, সিএস এবং সিএসপিকের ভিতরে খেললে কিন্তু প্রথম মিশনটা কমপ্লিট হয়ে যাবে। প্রথম মিশন কমপ্লিট করতে না পারলে দ্বিতীয় মিশনে মিনি ওয়েপন দিয়ে 2টা কিল করতে হবে, তাহলে কিন্তু 1000 গোল্ড কয়েন পাবেন। তারপরে এখানে দ্বিতীয় মিশন দেওয়া আছে। দ্বিতীয় মিশনের জন্য কি করতে হবে? দ্বিতীয় মিশনের জন্য এখানে আপনাকে 40 মিনিট গেম খেলতে হবে। সিএস এবং বিআর বা সিএস পিকের ভিতরে যদি না পারেন তাহলে এখানে মিনি ওয়েপন দিয়ে 4টা কিল করতে হবে। এই যে জায়গায় দেখেন 4টা কিল করলে কিন্তু দ্বিতীয় মিশন কমপ্লিট হয়ে যাবে। 3 নম্বরে যে মিশনটা আছে, এই মিশনটা কীভাবে কমপ্লিট করবেন? এই মিশনটায় এই জায়গায় দেখেন 60 মিনিট গেম খেললে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আপনি যদি 60 মিনিট গেম না খেলতে চান তাহলে যে এখানে দেখেন মিনি ওয়েপন দিয়ে 6টা কিল করলে কিন্তু হয়ে যাবে। আমরা এখান থেকে ব্যাক করে দিব। এখান থেকে এখানে খেললে হবে, এখানে খেললে হবে, এখানে খেললে হবে, তাছাড়া বাদ বাকি এগুলো নিয়ে খেললে হবে না। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।